আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত 2 দিন আগে ঝড় বৃষ্টি গেছে, তো প্রতি বছর ঝড় বৃষ্টির সময় প্রচুর ছাতা বিক্রি হয় আমার এখানে। তো এবার তুলনামূলকভাবে আমার কম বিক্রি হইতেছে এরকম লাগতেছে। পরে শেষে আমি কারণ হিসেবে দেখলাম যে এবারে ছাতার তো আমি তো এরকম কোনো ডিসপ্লে দিইনি। দেখেন, মানে এর আগের বার এইখানটা ডিসপ্লে দিছিলাম এই সামনের ফ্রন্ট পার্টে, কিন্তু এবার অন্যান্য যে খেলনা টেলনা ঝুলানো হয়েছে এখানে ডিসপ্লে দেওয়া হয় নাই। দিছিলাম এই যে এই পাশে একটা এই যে সুতলি দেখতে পাচ্ছেন, এনে 4-5টা ছাতা ঝুলাইছিলাম। পরে শেষে চিন্তা করলাম যে এইভাবে তো ঝুলাইয়া বেশি বিক্রি করা যাবে না। পরে শেষে বুদ্ধি করলাম যে আমার এই পাশে তো এই যে একটা দেখতে পাচ্ছেন যে ছাতা ঝুলানোর মতো ভালো একটা জিনিস রয়েছে, তো আমি এই জিনিসটা ওই জায়গাটা ফিট করে দিলে অনেক সুন্দর দেখাবে এবং ঝুলাইতেও বেশ সুবিধা হবে। পরে শেষে আমার ওই ফ্রেন্ডকে আনছি, এখন ওর মাধ্যমে এইটা আমরা ঝুলাবো। দেখে শুনে উঠিস, যেটা সুতলি আছে ওইটা কাটে দে, আর বাকিগুলো যেটা মানে পিন লাগানো আছে ওইগুলো আস্তে আস্তে করে খুলে দিস। আর সুতলি যে কটা আছে সুতলিগুলো আগে কাইটে দিয়ে পরে ওইটা ছুটা। সুন্দর করে শক্ত করে ধরিস, নইলে আবার ছুটে গেলে কিন্তু তুই পড়ে যাবি। সাবধান সাবধান। আর তুই নাইলে নিচে নাম, আমি একটু দেখি জায়গাটা। হ্যাঁ ঢিল হয়ে যাবে, তুই একটু নাম, আমি ওই জায়গাটা টাইট দিই। আমাদের এই সাইডে যে জিআই তারটা ছিল ওইটা আমি শক্ত করে বাইন্দা দিছি, কারণ ওই আমার ওই বন্ধুটা বানতে পারে নাই। তারপর রিফাত, এই যে এটা নিয়ে নাও, এটা নিয়ে এই কোনা ওই যে লোহায় বাজাই দাও, আর বাকিটা ওই হ্যাঁ কই রাখছি এই যে এগুলোতে সুন্দর করে ঘন ঘন করে বাইন্দা দিয়ে দিলে থাকবে পরে। দেখতে পাচ্ছেন যে জায়গাটা বেশ সুন্দর দেখা যাচ্ছে। এরপর যখন ছাতাগুলো ঝুলানো হবে তাহলে আরো সুন্দর দেখা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে এই জিনিসটা বাঁধা কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে ছাতাগুলো বাজাবো, এই ছাতাগুলো আবার এক একটা গার্ডার লাগাইতেছি, যে দেখতে পাচ্ছেন। তাহলে এই ছাতার মধ্য দিয়ে আবার ময়লা ঢুকবে। আমার তো পুরো আবার রোড সাইড, সবসময় গাড়ি ঘোড়া চলাফেরা করে, এই ধুলা ময়লাগুলো আবার প্রত্যেকটা মালামালের গায়ে লাগে। এই ছাতাগুলোর মধ্যে দিয়ে গেলে ছাতাগুলো নষ্ট হয়ে যাইতে পারে। তো এই ধুলা থেকে সেফটি দেওয়ার জন্য ওই ফ্রেন্ডকে আবার বলছে যে এই ছাতাটা যাতে আবার ওর গার্ডার দিয়ে আটকাই দেয়, এতে করে উপরেরটা খালি থাকলেও ভিতরে আর ময়লা ঢুকবে না। ও তাই ওই যে পালাক্রমে গার্ডারগুলো পেঁচাই দিতেছে। গার্ডার পেঁচানো শেষ হলে আমাদের ছাতাগুলো এখানে বাজাই দিব। গার্ডার লাগানোর পর্ব শেষ, এখন এই ছাতাগুলাকে ঝুলাই দিতেছে ওই। হ্যাঁ, একটার সাথে মানে সমান কালার মিল করে না করাই ভালো, কারণ হ্যাঁ, বিপরীত কালারগুলো ই করা লাগবে, তাই দেখতে সুন্দর দেখা যায়। বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেল না? হ্যাঁ, মাঝে এক একটা দিয়ে দিলে, কারণ ছাতা তো আরো আছে। লোড তো মনে হয় মানবে না।
হুম। ওজন আছে, বানাতে হবে।
ওইটা ওই পাটেই দিতে হবে, এইটা এই সাইড করে দিতে হবে, কারণ লোকজন আবার এই সাইড দিয়ে ঢুকবে তো। মানে অত ওই দিক না দিলে ভালো না, না এইটা এই জায়গায় থাক, আর এইটা এই পাশে দেওয়া ভালো। এই জায়গা মাঝে আর একটা দিয়ে দিলে ভালো হবে, যাতে দূর থেকে স্পষ্ট বোঝা যাবে। কারণ বাইরে থেকে 60 থেকে 70% ছাতার মানে দৃশ্যমান হবে, কারণ উপরের অংশ তো আবার শাটারের জন্য আটকাল হয়ে আছে। তো ক্লিয়ার,
ক্লিয়ার।
সমাপ্ত। আর এই বাকি যে সাইডগুলো আছে, এই সাইড দিয়ে ওই কিছু খেলনাও ঝুলে দিতে হবে। এই যে বাকি অবশিষ্ট খেলনা রয়েছে না বাচ্চাদের, এইটা ওই পাশে ঝুলে দিলে অনেক সুন্দর দেখা যাবে।
অফ করো।
সুন্দর করে মুইছে, কারণ ধুলে ময়লা পড়ে আছে। মানে এত পরিমাণে দোকানটা মাঝে সাঝে ময়লা পড়ে যে সবকিছু যাইরে প্রত্যেক দিন নিয়ন্ত্রণ করা আসলে সম্ভব না।